আমরা যে কাজগুলো করি এগুলো আমরা দাদার কেমন লাগে তার মুখে একটু শুনি,
খুব ভালো লাগে।
একটু বিস্তারিত কইবা।
না না খুব ভালো লাগে। বরাক কণ্ঠর আমিও প্রতিনিয়ত একটা দর্শক। যে সময় যখন যেটা সমাজও মানে কিছু সজাগতার লাগিয়া যখন যেটার প্রয়োজন হয় এটার উপরে তাইন তাইন যেটা একটা পদক্ষেপ নেন, এটা নাটক করেন, এটা অত্যন্ত আকর্ষণীয় এবং খুবই ভালো লাগে।
ধন্যবাদ। তো আমি এখন প্রেসিডেন্ট সাহেবের কাছে জানতাম চাই, আমরা লোকালের আর একটা জিনিস কইতাম চাই, আর বরাক কণ্ঠ যখন মানে শুরুয়াত করছি বিসি গেলা যেন প্রথম বিসি যেটা, ও প্রথম দিন থেকে আমরা প্রেসিডেন্ট তোমার তানোর এলাকার প্রেসিডেন্ট এই বরাক কণ্ঠের সহযোগিতা আসলা তখন থাকি আর এখন পর্যন্ত আসেন। তো আপনি আমরা প্রথম তাই সহযোগিতা করিয়ে এখন পর্যন্ত আমরা কতটুকু কাজ করতাম পারলাম বা আপনার যে আশা আছিল যতটুকু করবো পারছি করতাম।
প্রথমে আমি বরাক কণ্ঠর ডিরেক্টর আমার বড় ভাই খরুল আলম মহাশয়কে আমি ধন্যবাদ জানাই, কারণ আজকে আমাদের জিপিতে উনি এসেছেন ফাইনাল খেলা উপভোগ করার জন্য। জিপি সভাপতি ছিলাম, সেই হিসাবে ওনাকে আমার তরফ থেকে প্রথমে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে বরাক কণ্ঠ আমিও নিজে সাবস্ক্রাইবার, আর সত্যি কথা খরুল ভাইকে আমি শ্রদ্ধা করি। প্রথম যেদিন আমরা মিটিং করছিলাম সেরাগির একটা হোটেলে করিয়া স্টার্টিং বরাক কণ্ঠর, সেই মিটিং আমি উপস্থিত আসলাম। বড় ভাই হিসাবে ছোট ভাই হিসাবে ভালো সম্পর্ক, পারিবারিক সম্পর্ক আছে। আর বরাক কণ্ঠর যেটা ভিডিও, সত্যি কথা আরো কয়েকটা চ্যানেল আছে, আমি বিশেষ করে এখন পর্যন্ত আমি বরাক কণ্ঠর সাবস্ক্রাইবার, কারণ ভালো ভাই বরাক কণ্ঠর ভিডিও আমি দেখি, সবসময় দেখি। আর আমরা আশা রাখি আর এই অঞ্চলে বরাক উপত্যকার বিশেষ করে সব থেকে আমার দেখা মতো খুব সুন্দর যেটা উপস্থাপন করেন, ফ্যামিলি সব মানুষে দেখতে পারবো। আশা করবো আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতাম, সামাজিক আরো জিনিস দেখতাম, এই আশা রাখি আপনার ধন্যবাদ দিয়া আজকে যেহেতু উপস্থিত হয়েছেন, ব্যস্ততা আছে আপনার, বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থাকে, তারপরেও আমরা এই আইসেন হিসাবে আপনারা ধন্যবাদ দিয়া।
আপনারা যে এখন ইয়ং প্রেসিডেন্ট পাইছেন আপনারা খুশ নাই? তো প্রেসিডেন্ট মানে উৎসাহিত করার লাগি সবে একটা হাততালি দরকার। ঠিক আছে, আর একটা হাততালি চাইমু আমরা দাদা লাগিয়া বিভিন্ন সামাজিক কাজে জড়িত থাকুন না, বিশেষ করে বর্তমান সময় এই খেলাধুলার অনেক মানুষে কিনারও যাইতে দেয় না, যারা খেলাধুলা করায় এই কমিটির যারা সাদা কালেকশন করার লাগি যায় অনেকে মানে অনেক খারাপ খারাপ কথা অনেক সময় কইলেন, কিন্তু দেখুন আজকে এই যেন শ শ মানুষ আইছেন খেলা উপভোগ করার। যদি এই জিনিসটা খারাপ হইতো আপনারা উপভোগ করা তাইলে অনেক ভালো জিনিস হয়, মজা লাগে, মনোরঞ্জন এর লাগি আইছেন জানি। কিন্তু তারা যখন গিয়া পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা চায়, অনেকের মুখ মলিন হয়ে যায়, ভীত হয়ে যায়, অনেকে রাগ করেন, খারাপ দৃষ্টিতে চায়, ঠিক নাই? কিন্তু বর্তমান ইয়ং সমাজরে সহযোগিতার হাত বাড়াইয়া দিয়া যাইতে আমরা কবির যায়, এই কথা সত্য নাই?
একটু পরে ফোন করি
প্রত্যেক জায়গা খেলাধুলা হয়, প্রত্যেক খেলাধুলা প্রত্যেকটা ইয়ং বাচ্চারা ছেলেরা খেলাধুলার প্রতি উৎসাহিত করার লাগে প্রত্যেক জায়গায় যাই, বরঞ্চ ভালো একটা পয়সাও দেয়, দেয় না নি? তার লাগে একটা হাততালি হইতো না। ঠিক আছে, ধন্যবাদ সবারে, ধন্যবাদ।
আমি আরেকটা কথা বল, অনেকে মনে করেন যে এখানেও বিভিন্ন সময় এখানে এই জায়গা টুর্নামেন্ট হয়েছে, যে শামীম ভাই আর কবির ভাই টাইম টাইম দেখি ইনো আইয়া বড় সহযোগিতা করেন, কিন্তু আপনারা ওই যে নাচকু যেন এখানেও আপনার সতেরো আমার খাইরুল ভাই কইছেন সতেরো দর্শক, ইনো থোড়া আগে হাজার হাজার দর্শক আসলা, কিছু কমছইন, এই টাইমেও বিরতিত গেছেন আবার আইতরা। এই হাজার হাজার দর্শকে আজকে যে মনোযোগ সহকারে খেলা দেখছেন, আমি দেখলাম ফাইনাল সেমিফাইনাল ম্যাচ যেটা খেলা হইছে, এই খেলার সময় ওই যে পিন ড্রপ সাইলেন্ট যে কই, যে একটা সবার মধ্যে যদি একটা পিন পড়ে ফ্লুরো যে সাউন্ড হয় শোনা যায়, ওরা সাইলেন্ট হইয়া সারা খেলা দেখতরা। তে আজকে আমরা যেন এই যে যুবক যারা আয়োজন করেন তারা যে সহযোগিতা করি করিয়া যে আপনারা আজকে যে একটা আনন্দ উপভোগ করাইলাম, আপনারা খুশি নেন? আর বিশেষ করিয়া আপনারা আজকের দিনও এখান দেখতরা না, আমরাও খেলাধুলা করছি। আজকে যে এখানে বিভিন্ন প্রত্যেক বছর যে খেলার আয়োজন হয়, আমরা ইতিহাসেও দেখি আর ইতিহাস সাক্ষী এবং প্রত্যেকটা জায়গাতে যেখানেও খেলাধুলা হয় ওখান থেকে ভালো ভালো প্লেয়ারের জন্ম হয়। তো আমরা দেখবা আপনারা কিছুদিন পরে ভবিষ্যতে ও যে আজকে যে আয়োজন যেটা হয়েছে এটা সুফল পাইবা। আর আপনারা ও যে যুবক যারা এটা সহযোগিতা করছেন, এই যে আয়োজন করছেন, আমার খাইরুল ভাইয়ে কইছেন এই টাইম যখন চান্দা উন্দা লোয়ার যায় তখন আপনারা বড় ধরনের গিন্না চৌকে দেখেন বা কিছু একটা মানে কটু মন্তব্য করেন, এটা ছেলেগুলো বড় দুঃখ পাইন আর কি। আপনারা পারেন না পারেন মুখ দিয়েও সহযোগিতা করবা। আর আমি খাইরুল ভাইয়ের আজকে আরেকটা কথা কই, আর ইলা সুযোগ আর পাইছি না কোনোদিন, যদিও এটা ইনোর সমীচীন নাই আর কি। বিভিন্ন ক্ষেত্রে আপনারা বিভিন্ন সময় অবস্থার প্রেক্ষাপটে আপনারা নাটক বানাইছেন, সময়োচিত নাটক মঞ্চে আমরা খুব খুশি হয়েছি। কিন্তু আমরা দক্ষিণ করিমগঞ্জের মানুষরে কোনো একটা সংগঠনের মানুষে এমনভাবে হেয় প্রতিপন্ন করে যে করিমগঞ্জ দক্ষিণ করিমগঞ্জ যত বৃহৎ একটা সমষ্টি করার বাদেও এখানেও সামান্য একটা ছোটখাটো পদ এগুর মতো পাওয়ার মতো যোগ্য কোনো মানুষ আমরা করিমগঞ্জের কয়েক নেতার চকুত লাগেন না। অকুর উপরে এগু নাটক বানাইলে খুব খুশি হইলাম অনেক।
খবর পাইছি সারা বাড়ি নিছেন গিয়া।
আচ্ছা আরো গুলিয়া কই, যখন যখন খাইরুল ভাই কই শুনিলাই সারা বাইরে দিছেন গিয়া, সেইখান আরে খানো কইয়া দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি এখন খান থেকে আরম্ভ হয়ে খানো গেছে, আপনারা কিছু আইডিয়া আছে নি? ও লক্ষ্মী বাজার, আর এদিকে আপনারা একেবারে লক্ষ্মীবাজারের হৌ সাইডে আরো বিভিন্ন গ্রামও মিলাইয়া, আর ইবাইদি গিয়া একেবারে ও ঠাকুরগাঁও পর্যন্ত, আর ইবাইদি পশ্চিমাদি বাংলাদেশ বর্ডার, আর পূবেদি গিয়া পাইলা আপনারা একেবারে বিলর হবার পর্যন্ত। ওখানোর নাম হইল গিয়া দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি। কিন্তু এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ভিতরে একজন ব্লক প্রেসিডেন্ট হওয়ার, কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট হওয়ার কত যোগ্য কোনো মানুষ নাই, বা আমরা হো বিশ্বাসী কোনো মানুষ পাইয়ার না করতে গিয়ে আমরা আরো বাইক নিয়ে গিয়া খরুল ভাই মাথা তুলা
আমরা দাদাই কেন আই গেছেন কমিটির সবরে বই এরকম আবালে কমিটির যারা আছেন আপনারা।
এ আমার রফিক ভাই
হ্যাঁ,
মাইকও কইলাম জানাই
ইতিমধ্যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন ইরাজপুরের এক্স প্রেসিডেন্ট রফিকুল হক সাহেব, ওনাকে আমাদের অর্গানাইজ কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তাহলে তাহলে তাহলে
আমি তো আজকে আমরা বরাক কণ্ঠ সম্পর্কে খালি জানতাম চাই, দাদার কাছ থেকে জানছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা পাই। দাদা একটা প্রস্তাব রাখছো যে আমরা এখানে মানে পদ শূন্য, কত বড় সব ভোটার ওদিকে আর সব পদ ওদিকে, ওলা নাই
ফদ দি সমষ্টি তো না
সমষ্টি তো ভোট নাই, ও তো কংগ্রেসের পদ শূন্য।
কংগ্রেসের ভোট শূন্য, যেহেতু আমি কংগ্রেস সাপোর্টেড না, অন্য দলের ভোট শূন্য নাই, কংগ্রেসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কংগ্রেস
আজকে খুব সুন্দর একটা খেলার আয়োজন করছেন, বিভিন্ন কয়েকদিন থেকে খেলাইতে কেন চলিয়া যায়। তো কমিটির যারা অনেক পরিশ্রম করছে, টাকা কালেকশন করছে, বিভিন্ন আপনারা দেখতে পাইছেন আমরা ভালো একটা খেলা উপহার দিতে এরা অনেক পরিশ্রম করছে। কমিটির সকল লাগে একটা হাততালি হইল।
তাহলে।
আর আমি এখন আমার দাদা আমরা মানে ছোট থেকেও আর কি আমরা অনেক ধরনের পরামর্শ দিয়ে আর আমরা অনেক শ্রদ্ধা করি, সম্মান করি। দাদার কইম আমরা বরাক কণ্ঠ সম্পর্কে আপনার দুই একটা কথা কইয়া দিলে আমরা মানে সমাজে কিছু করতাম পারি আনি, বালা কিছু করি আনি, গলত করি আনি।
ধন্যবাদ। হাফানি ইয়ংস্টার আয়োজিত এই নকআউট এসআই নাইট ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনালের খেলার প্রাক মুহূর্তে আজকে আমার ছোট ভাই বরাক কণ্ঠের ডাইরেক্টর, বরাকের ভয়েস, বরাকের আওয়াজ খয়রুল, আমার ছোট ভাই, এখানে উপস্থিত আমার বন্ধু খেলোয়াড় আমার কবির ভাই, এই জিপির যুব নেতা সভাপতি আমার স্নেহভাজন সভাপতি শামীম এবং আয়োজকবৃন্দ এবং ক্রীড়াপ্রেমী সুধী জনসাধারণ, উভয় দলের খেলোয়াড়। আজকে আমি বরাক কণ্ঠ সম্পর্কে যদি